নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের kachki মাছ ফ্রাই বা ভাজা করে দেখাবো। এটি দুপুরবেলা গরম গরম ডাল ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, kachki মাছ ফ্রাই। মাত্র দুটো উপকরণ দিয়েই এই রেসিপিটি করা যায়। তার জন্য এখানে আমি তিনশো গ্রাম kachki মাছ নিয়েছি। মাছটা ভা পরিষ্কার করে বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নুন নিয়েছি চা চামচের হাফ চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ। এখন আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব, তার জন্য নুনটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন মাছে আমি ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। হালকা হাতে মেখে নিতে হবে, নাহলে মাছটা ভেঙে যাবে। দেখুন, আমি নুন আর হলুদ মেখে নিয়েছি। এখন আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, বেশি রাখার প্রয়োজন নেই। দেখুন, মাছ ভাজার জন্য এখানে আমি সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। মাছটা আমি সর্ষের তেলে না, সাদা তেলে ভাজবো। সাদা তেলে ভাজলে ভালো হবে। এখন মাছটা আমি দিয়ে দিচ্ছি। আমি একবারে ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেব। দেখুন, মাছ আমার এক পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উল্টে দিচ্ছি। এভাবে উল্টে নেড়ে চেড়ে আমি মাছটাকে ভালো করে ভেজে নেব। দেখুন, আমার kachki মাছটা ফ্রাই হয়ে গেছে। আমি মাছটা উল্টে দেওয়ার পর গ্যাসটা লোতে করে দিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে এভাবে মুসমুসে করে ভেজে নিয়েছি। এখন আমি মাছটা তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি দেখুন, মাছ ভাজার তেল আমি আর একটু সাদা তেল অ্যাড করে নিয়েছি। এখন আমি বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। একবারে ভাজতে যাবেন না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। অল্প অল্প করে এভাবে ভেজে নিতে হবে। গ্যাসটা কিন্তু আমি এখন হাইতে রেখেছি। দেখুন, মাছটা কতটা মুচমুচে হচ্ছে, একটার গায়ে একটা লেগে নেই।
দেখুন আমার kachki মাছ প্রায় তৈরি হয়ে গেছে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন ডাল ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।